بسم الله الرحمن الرحيم. ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। রব্বুল আলামিন যখন পৃথিবীটাকে ধ্বংস করে দেবেন, পৃথিবী ধ্বংস করবেন কার মাধ্যমে? তো ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক কোটি কোটি ফেরেশতা, এক একজন এক একজনকে এক একটা কাজ দায়িত্ব দিয়েছেন, কিন্তু একজন ফেরেশতা আছেন যেই ফেরেশতার নাম হলো ইসরাফিল আলাইহিস সালাম। তাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন বাঁশি বাজানোর ব্যাপারে। যখন ইসরাফিল আলাইহিস সালাম বাঁশি বাজাবেন তখন পৃথিবীটা ভেঙে তছনছ হয়ে যাবে। এই জন্য আল্লাহ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আসমান এবং জমিনের নিচে যা আছে সম সব কিছু বেহুশ হয়ে যাবে। যখন ইসরাফিল বাঁশিটা বাজাবে রে, তো বাঁশি যেমন বাজাবে, যেমন ফুৎকার দেবে, সঙ্গে সঙ্গে পৃথিবীতে আর পৃথিবী যা আছে সব বেহুশ হয়ে যাবে। ইল্লা মান শাআ আল্লাহ, তবে আল্লাহ যাকে চাইবেন সে কেবল ছাড়া। ওয়াসুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরান। এবং আরেকটা ফুৎকার যখন দেওয়া হবে, ফুৎকার হবে দুইখানা, কোরআনের ভাষা ফুৎকার হবে, বাঁশি বাজানো হবে দুইবার। একবার যখন বাঁশি বাজা হবে সারা পৃথিবী তোড়ফোড় হয়ে যাবে, টচ নচ হয়ে যাবে, কিছুই থাকবে না। তখন সবাই একটা ফুৎকারে মারা যাবে। আর দ্বিতীয়বার যখন ফুর ফুকা হবে তখন ওই দ্বিতীয় ফুৎকারে মানুষ তখন কবর থেকে সবাই উঠতে থাকবে এবং বিচারের ময়দানে সবাই হাজির হবে।
যখন মানুষ কবর থেকে যখন মানুষ উঠতে লাগবে, মানুষ উঠার সময় পরিস্থিতিটাই এমন হয়ে যাবে, এমন আকার ধারণ করবে পৃথিবীটা, সেই দিন এরকম পৃথিবী থাকবে না। বিষ্ণু বলছেন, আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহসারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন বাইদা ওয়া আফরা কাকুরসাতিন নাকি লাইসা ফিহা আলামুন লিআহাদ। বিশ্বনবী বলছেন, যখন পৃথিবীটার অবস্থা এমন হবে, হুসারুন্নাসু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জমিনটাকে কেমন করে দেওয়া হবে, আলা আরদিন বাইদা ওয়া আফরা, সাদা লাল মিশ্রিত জমিটাকে সমতল করে দেওয়া হবে, সমান করে দেওয়া হবে। কোনো গাছপালা, কোনো গাছপালা, নদী নালা, খাল বিল, পর্বত, অট্টালিকা, বাড়ি, বিল্ডিং, দোলান কাঠা, দোলান কোঠা কিছুই থাকবে না, সব টচ নচ হয়ে যাবে। কাকুর সতিন নাকি এমন করে দেওয়া হবে, খোলা সাদা আটা রুটির মতন বানিয়ে দেওয়া হবে। মা বোনেরা যেমন রুটি পাকাতে যায়, খোলাতে রুটি পাকায়, তো রুটির তলাটা যেমন চিকন হয়ে থাকে, সমান হয়ে থাকে, ওই রকম আল্লাহ জমিনটাকে পুরো সমতল ময়দান বানিয়ে দেওয়া হবে। মানুষ দেখবেন আহারে কি অবস্থা, কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে। এমন সময় মানুষ যখন কবর থেকে উঠবে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, বিশ্বনবী বলছেন, ইহসারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি উফাতান উরাতান গরলা, উফাতান উরাতান গরলা। মানুষ যখন কবর থেকে উঠবে, প্রথমে দেখবে কোনো পৃথিবী চিহ্ন নাই, কোনো দিক নির্দেশনা যেন নাই, কোনো গাছপালা, নদ নদী, পর্বত, বাড়ি কিছুই নাই, এই নাই সেই নাই, নাই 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 করতে যখন সে তার পায়ের দিকে তাকাবে, তখন দেখবে পায়ে কোনো জুতা নাই। ওফাতান ওরাতান গরলা, মানুষ দেখবে পায়ের নিচে আমি যে পা, আমার পায়ে কোনো স্যান্ডেল নাই, স্যান্ডেল তো নাই নাই নাই, শরীরে কোনো কাপড় থাকবে না।
নাঙ্গা অবস্থায় সেদিনকে উঠবে। একজন শিশু যেমন মায়ের পেট থেকে নাঙ্গা হয়ে উলঙ্গ হয়ে ভূমিষ্ঠ হয়, ওই রকমই কবর থেকে সব মানুষ নেঙ্গা অবস্থায় উঠবে। উফাতান ওরাতান গোরলা, এবং খাতনাবিহীন গোরলা, খাতনাবিহীন অবস্থায় উঠবে, কারো কোনো খাতনা করা থাকবে না। কথাগুলোকে অনুধাবন করুন, হৃদয় থেকে অন্তর থেকে কথাগুলোকে শুনতে হবে। আজকে আমার বিষয় হলো আরশের ছায়া। আরশের ছায়া মানে পৃথিবীতে আর কোনো ছায়া থাকবে না। কিয়ামতের ময়দান এত কঠিন হবে, ভয়াবহ দিন, ভয়ঙ্কর একটা দিন হবে, যেদিন হবে পঞ্চাশ হাজার বছর হবে একটা দিন, পঞ্চাশ হাজার বছর হবে একটা দিন। সেদিনকে মাথার উপরে সূর্যকে নিয়ে আসা হবে। এই জন্য বিশ্বনবী বলছেন, মানুষের পায়ের তলায় কোনো জুতা থাকবে না। যখনই এই কথা বললাম, মাইসা বলতেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আর রিসালু ওয়ান নিজা আর রিজালু ওয়ান নিসাউ জামিআ ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন। ও দয়ার নবী গো, আপনি বললেন মানুষ নাঙ্গা অবস্থায় উঠবে, কারো পরনে কোনো কাপড় থাকবে না গো ইয়া রাসূলুল্লাহ। তবে আমরা যে নাঙ্গা অবস্থায় উঠব, তাহলে তো নারী পুরুষ একাকার হয়ে থাকবে, ইয়ার এক অপরে আর এক ইয়ার দিকে তাকাবে, ওর দিকে তাকাবে, তাহলে ইজ্জতের ব্যাপারে তো মানুষ ক্লিয়ার হয়ে যাবে। কিংবা এক কথায় মানুষ এক অপরের দিকে তাকাবে। তখন বিষ্ণু বলছেন, ফাকালা ইয়া আয়েশাতুল আমরু আসাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'যিন। হে আয়েশা, তুমি যেটা প্রশ্ন করেছো আসলে সেটা নয়, এটা দুনিয়ার মতন হবে না। সেদিন পরিস্থিতিটা এত ভয়ঙ্কর হবে রে আয়েশা, কেউ কারো দিকে তাকাবার কোনো সাহস রাখবে না। এমন একটা পরিস্থিতি হবে যেই দিনকে মাথার উপরে সূর্যটা থাকবে। সালাম দামটা এদিকে গেলে না বারোটা বাজে। কি বললাম যে মাথার উপরে সূর্য থাকবে? জি, মাথার উপরে সূর্য থাকবে। বিশ্বনবী বলছেন, ইয়া রাকুন্নাসু ইয়াউমাল কিয়ামাতি, ইয়া রাকুন্নাসু ইয়াউমাল কিয়ামাতি, মানুষ কিয়ামতের দিন ঘামতে থাকবে। হাম ইয়া রাকুন্নাসু।
ইয়াউমাল কিয়ামাতি, মানুষ কিয়ামতের দিন ঘামতে থাকবে, এতটা ঘামতে থাকবে। আনিল মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, এই হাদিসে আবার বিষ্ণু বলছেন, ইয়াকুলু তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালক, এই সূর্যটাকে সৃষ্টির অনুকূলে নিকটবর্তী নিয়ে আসা হবে, সৃষ্টির কাছাকাছি নিয়ে আসা হবে। হাত্তা তাকুনা মিনহুম কামিকদারি মিল, এমনকি এক মাইল উপরে সূর্যটাকে নিয়ে আসা হবে, এক মাইল মাথার উপরে সূর্যটা থাকবে। ব্যাখ্যাতে বলা হয়েছে এক মাইল, কেউ আবার বলেছেন সুরমাদানির সমান। সুরমাদানি, যে সুরমাদানি বা কাঠি ব্যবহার করা হয়, চোখে আমরা যে সুরমা ব্যবহার করে, এই এক থেকে দেড় ইঞ্চি সম পরিমাণ এর কাছাকাছি মাথার উপরে সূর্যটা থাকবে। কি ভয়ানক পরিস্থিতি হবে। ইয়াকুনুন নাসু আলা কদরি আমালিহিম ফিল আরাক, মানুষ আমলের অনুপাতে ঘামতে থাকবে। বিষ্ণু বলছেন ফায়াম ফামিনহুম মান ইয়াকুনু ইলা কাবাইহি ওয়া মিনহুম মান ইয়াকুনু ইলা রুকবাতাইহি ওয়া মিনহুম মান ইয়াকুনু ইলা হাকওয়াইহি। বিশ্বনবী বলছেন মানুষ ঘামতে থাকবে, কেউ কেউ ঘামবে হাঁটু টাকনু পর্যন্ত ঘামবে, আবার কেউ পর্যন্ত কেউ আবার হাঁটু পর্যন্ত ঘামবে, কেউ আবার হাকুয়াইহে কোমর পর্যন্ত ঘামবে। ওয়া মিনহু ফামিনহুম মাইয়ুলজিমুহু মাইয়ুলজিমুহুল ইলজামা, আর কেউ কেউ আবার লাগামে পরিণত হয়ে যাবে। মানুষ এমন ঘামবে সূর্যের কারণে, সূর্যের তাপমাত্রা মানুষ সহ্য করতে পারবে না। একবার নিজে ভেবে দেখুন, আজকে আছি ঠান্ডার মৌসুমে, এই জন্য হয়তো আমাদের ধারণাটা হচ্ছে মনে হয় ঠান্ডার মধ্যে আছি। যখন গরমের সময় আসে তখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আমরা পাই তো আমরা সহ্য করতে পারি না। মাথার উপরে সূর্য, পৃথিবী থেকে সূর্য কত দূরে আছে? বিজ্ঞানীরা বলছেন এক কোটি চল্লিশ লক্ষ মাইল, এক কোটি চল্লিশ লক্ষ মাইল দূর থেকে আমাদের সূর্যের আলো দেয়। কত বললাম? বিজ্ঞানীরা বলছেন এক কোটি চল্লিশ লক্ষ মাইল দূর থেকে আমরা সূর্যের আলো পাই, তাপমাত্রা পাই। যে মানে নয় এত দূর থেকে এ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর শুধু তাই নয়, সূর্যটা কত দূরে আছে পৃথিবী থেকে? তো নয় কোটি তিরিশ লক্ষ মাইল, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আমরা সূর্যের আলো পাচ্ছি।
এক কোটি নয়, নয় কোটি দূর থেকে আমরা দুনিয়াতে আলো পাচ্ছি। এই আলোর কারণে আমরা গরমে ছাদের উপরে পা ফেলতে পারি না, পা রাখতে পারি না। শুধু তাই নয়, খালি পায়ে রোডে হাত হাঁটা যায় না, গরম বালুতে নদীর চরে যখন যায় হাঁটতে পারা যায় না, এত গরম। শুধু তাই নয়, বাড়িতে যদি টাকা পয়সা থাকে এসি না লাগালে থাকতে পারা যায় না। কারো যদি এসি না থাকে তো বাগানে গিয়ে একটু পাখা করে, আহা একটু পাখা করে জানে জানটাকে বাঁচায়। কিন্তু কিয়ামতের ময়দান সেদিন তো আর কোনো আপনার কোনো মাধ্যম থাকবে না, কোনো আর আর থাকবে না যে আপনি সেটাকে নিবারণ করে নেবেন, আপনি ছায়াটাকে গ্রহণ করে নেবেন, এটা কোনো মতে আপনার ক্ষমতা থাকবে না। নাই তো নাই। তাহলে দুনিয়াতে যদি আপনার এত কষ্ট হয়, সূর্যের বিজ্ঞানীরা বলেছেন এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দুনিয়াতে আমরা যখন মোমবাতি জ্বালাই তো মোমবাতির তাপমাত্রা হলো এক হাজার ডিগ্রি সেলসিয়াস। এক হাজার ডিগ্রি তাপমাত্রা, এক হাজার ডিগ্রি তাপমাত্রা হয়। যদি আপনি কেরোসিন জ্বালান তো কেরোসিনের তাপমাত্রা হবে আপনার তেরোশো ডিগ্রি সেলসিয়াস। যদি আপনি কোনো লোহাকে গলাতে যান তাহলে লোহাকে গলাতে গেলে টেম্পারেচার লাগবে পনেরোশো পনেরোশো থেকে ষোলোশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই দুনিয়ার পনেরোশো ষোলোশো হাজার ডিগ্রি সেলসিয়াস যদি আমরা সহ্য করতে না পারি, তাহলে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস আপনি কেমন করে সহ্য করবেন? সেদিন মাথার উপরে সূর্যকে কাছে টেনে নেওয়া হবে। মানুষ সেদিন ভাতের মারের মতন মগজগুলো আপনার টকবক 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 করে উল্টাতে উতলাতে পড়বে, মানুষ ঘামতে থাকবে কোমর পর্যন্ত, কেউ আবার সম্পূর্ণ লাগামে পরিণত হয়ে যাবে, ঘামে মানুষ হাবুডুবু খাবে, এমন একটা পরিস্থিতি হবে। এই জন্য কোনো আর আর থাকবে না। তবে আর থাকবে কাদের জন্য? যারা কিনা সাত শ্রেণীর মধ্যে যারা পড়বে তাদের কোনো কষ্ট হবে না। এই জন্য বিশ্বনবী বলছেন, বিশ্বনবী আবার আয়েশাকে, আয়েশা বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, উলঙ্গ অবস্থায় থাকবো, পায়ে কাম কোনো স্যান্ডেল থাকবে না, জুতা থাকবে না, ছেলে মেয়ে একাকার হয়ে যাবে, সবাই জমাট বেঁধে থাকবে, তাহলে আমরা তো এক অপরে দেখা দেখি হবে।
আল্লাহ রাসূল বললেন, আয়েশা, প্রশ্ন করলে যে ওর দিকে তাকাইবো ওর দিকে তাকাবো, কিন্তু পরিস্থিতিটা ওই রকম হবে না। হাজি, আপনাদের এখানকার সামনে লোকে যারা আছেন তাদের যদি কারো কারো যদি সুগার হয়, সুগার, তো সুগার হলে মানুষ টেনশন করে, দেখ দেখ সুগার হয়ে গেল, এখন টেনশন, এই খাওয়া যাবে না, সেই খাওয়া যাবে না, এখন খালি না আর না আর না, এখন সুগার হয়ে গেছে, এখন খাওয়া যাবে, এগুলো কন্ট্রোল করতে হবে, মন খারাপ। তা কিছু এক বছর পর আপনি সুগার মানুষ, ডাক্তারের কাছে গেলেন, ভালো করে আরো চিকিৎসা করব। আচ্ছা, চিকিৎসা করার সময় যদি আপনাকে ক্যান্সার হয়ে যায়, ভালো করে শুনবেন, যদি আপনার ক্যান্সার হয়, আচ্ছা বলেন তো সুগার বলে কি আর মনে থাকবে? তখন ক্যান্সারের টেনশনে থাকবেন, তো সুগার তো থামে লিতুক, কিন্তু এই যে ক্যান্সার যখন বলে দিয়েছে তো আর সুগারকে মনে করবে না ও, এখন ক্যান্সার নিয়ে টেনশন। কারণ ক্যান্সারের চারটা স্তর আছে, যদি এক দুই তিন চার, চার নম্বর অতিক্রম করে দেন তাহলে আপনার আর বাঁচার কোনো পথ নাই, মৃত্যু অনিবার্য, মরতে হবে, কিছু করার নেই, কারণ ওই রোগে আক্রান্ত হয়ে গেছেন। এখন ওই সূত্র অনুপাতে আপনাকে মরতে হবে। আর ছোট করে একটা উদাহরণ দিই, কিয়ামতের মাঠ নাঙ্গা হয়ে থাকলেও কোনো কিছু নেই, ওই ধ্যান মানসিকতাই কাজ করবে না। আপনি নতুন বিবাহ করেছেন, এখন নতুন বিবাহ করলেন, আপনার ছেলের বিয়ে দিলেন, এখন ছেলের বিয়ে দিলেন, দেখেন ছেলে মেয়ে যখন বিয়ে হয় তো প্রথম প্রথম তাদের সম্পর্ক ভালোবাসা খুব ঘনিষ্ঠ এমন ভাবে হয় যে সব জায়গা বেড়াতে ইচ্ছা করে, করবে না এরকম? প্রথম প্রথম বিয়ে হলে বিবি যদি আবদার করে, জি আমাকে অমুক জায়গা নিয়ে চলো, কোনঠে যাবি? ও যে মেলে দিন থেকে শুনছি নাকি বলে হারগে বেলডাঙ্গাতে, ওই যে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ হচ্ছে, ওটাই দেখতে যাবো, চলো। ওটা দেখতে যাবি? আচ্ছা ওটা যখন দেখতে যাবি তো বাসে না ট্রেনে? হ্যাঁ কেমন কথা কইছো, একদিন নিয়ে যাবে ভালো করে, তো একটু প্রাইভেট কার করো, চার চাকা গাড়ি করো। এখন চার চাকা গাড়িও করলেও এখন নতুন বিবি না, জান ভরা বিবি, যা বলবি বল, নতুন নতুন সব অ্যাকসেপ্ট। জি এখন চার চাকা করে নিয়েছে, করে নেওয়ার পর এবার দুজনে চেপে নিয়েছে, আর কাউকে লাইনি, মাস্তি দুজনা মিলে করবো, আনন্দ ফুর্তি দুজন করবো, কাউকে নিলাম না। এখন দুজনে গাড়িতে বসেছে, আগার দিকে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, কোথায় উঠলেন? কদুবাড়ি মোড় উঠতে উঠতে আপনি চলে গেলেন গাজল, গাজল থেকে চলে গেলেন আপনি ডাইরেক্ট মালদা, মালদা যেতে আপনি ফারাক্কা, কালিয়াচক ফারাক্কা আপনি ওভার ব্রিজ পার করে দিলেন। এ করতে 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 যখন আপনি মুর্শিদাবাদ যখন পা রাখবেন, শামশেরগঞ্জে পা রাখবেন, সুতি থানাতে পা রাখবেন, এমন সময় দুজনে স্বামী স্ত্রী এমন ভাবে গল্প করছে। বিবি বলছে, স্বামী আমার, তোমার মতন স্বামী পেয়েছি, জান ঠান্ডা হয়ে গেল, যেটাই বলছি সেটাই তুমি করছো। আর বলছে, স্বামী আমার, দেখো কত সুন্দর করে সেজেছি, তো এরকম বিবি তুমি পাবে না, বেছে পেয়েছে তো তুমি আমাকে বেছে পেয়েছো, এত সুন্দর চেহারা, এত সুন্দর করে সেজে আছে, কাপড়কে সৌন্দর্য করে বহি প্রকাশ করছে। আর বারবার বলছে, বিবি বলছে, স্বামী আমার, আমার দিকে তাকাও, এই দেখো আমার দিকে দেখো, দেখো তো এরকম করছি তো কেমন লাগছে। মধুর গল্প চলছে। গল্প করতে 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 এক পর্যায়ে ড্রাইভার কিন্তু একটু একটু করে শুনতে পাচ্ছে। ড্রাইভার বলছে, এদের ভেদ ভেদানি যে কত হচ্ছে আল্লাহ জানে, মনে হচ্ছে জীবনে আর বাপ কালে কোন দিন ঘোরেনি, এত মজা করছে দুজন মিলে, মনে করছে আমার মনে হয় বাড়িতে বিবি নাই। তো এমন সময় পিছন থেকে বলছেন, ও ভাই, গল্প করছো করো গা, কিন্তু একটা আঞ্জাম শুনে লাও, একটা।